পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা বিনাশের জড় নেশা। অবাস্তবিকতার বাতাবরণে মূর্খতার বাস। যথার্থতা কিংবা বাস্তবিকতা থেকে এটি দূরে থাকে, কারণ যথার্থতা শুধু মানুষের মধ্যে দূরদর্শিতার আশা করে না, বরং এটিও চায় যে ব্যক্তির মধ্যে তথ্য বোঝা, স্বীকার করা এবং ধারণ করার ক্ষমতাও থাকুক। মানুষের স্বভাবের মধ্যে নিজেকে বড় করে দেখানো এবং সুবিধা আদায়ের জন্মগত লিপ্সা থাকে। সেটি সম্পূর্ণ করার জন্য যেমন বুদ্ধিমত্তার প্রয়োজন, তেমনি প্রয়োজন পুরুষার্থ পরায়ণতারও। এগুলি না থাকলে সম্পদ কোথা থেকে পাওয়া যাবে? উপভোগের সাধন কিভাবে সংগ্রহ হবে? উন্নতির জন্য অনুকূলতা প্রদানকারী পরিস্থিতি কিভাবে কাছে আসবে? এসব সত্ত্বেও ব্যক্তি রাজপথে চলার এবং সরু কাঁচা রাস্তা খুঁজে বের করার প্রচেষ্টা করে। এতে তাকে সমস্যা ও অসফলতারই সম্মুখীন হতে হয়। এই অবাস্তবিকতাকে গ্রহণ করার জন্য ব্যাকুল মানুষ এমন অবলম্বনের আশ্রয় নেয় যেটি তাৎক্ষণিক ভ্রম উৎপন্ন করে এমন আশ্বাস প্রদান করে যে ওই ব্যক্তি যা চাইবে সহজেই সস্তা মূল্যে তা পেতে পারে। এই বিড়ম্বনার নাম হলো নেশাবৃত্তি। এই নেশার কবলে পড়ে মানুষের কল্পনার জগতের রঙিন উড়ানে চড়ে ওড়া শুরু হয়ে যায় এবং মনে করে যেন সৈন্য নিধন করে কোনো দুর্গ জয় করে নিয়েছে। নেশার অন্তর্গত অনেক বস্তুই আছে। তামাক, গাঁজা, আফিং, মদ থেকে শুরু করে হেরোইন, এলএসডি পর্যন্ত অনেক প্রকার ভেদ আছে, যেগুলোর নিজস্ব প্রভাব এবং স্বাদ রয়েছে। এই সবগুলোর কম বেশি মাত্রায় এই রকম প্রতিক্রিয়া হয়ে থাকে। প্রত্যেকটির ক্ষেত্রেই সেবনকর্তা তাৎক্ষণিকভাবে নিজেকে শক্তিশালী বলে মনে করে, মনে কিছুটা স্ফূর্তি আসে এবং মন যেন জমি থেকে উড়ে গিয়ে আকাশ ছুঁয়েছে এমন মনে করে। এই অবস্থায় কিছু রঙিন স্বপ্ন চোখের সামনে নেমে আসে এবং এমন অনুভব হয় যাতে সে নিজেকে অধিক বুদ্ধিমান এবং অধিক শক্তিশালী বলে মনে করে। শুধু তাই নয়, সে মনে করে এমন কিছু সে পেয়েছে যার সাহায্যে নিমেষে কল্পনাকে বাস্তব করে তোলা যাবে। নেশা এক প্রকারের উত্তেজনা উৎপন্ন করে। মস্তিষ্কের উপর নেশার অসাধারণ প্রভাব পড়ে। মস্তিষ্ক জড়তায় আক্রান্ত হয়। স্বভাবে অপ্রামাণিকতা, অযৌক্তিকতা ভরে ওঠে। আচার আচরণেও অস্বাভাবিকতা দেখা দিতে থাকে। এই অবস্থায় কেউ বিশ্বাসের পাত্র থাকে না। এই রকম তিরস্কৃত ও উপেক্ষিত ব্যক্তি অন্যের সাহায্য থেকে বঞ্চিত হতে থাকে। নেশার কারণে অর্থের অপচয় হতে দেখা যায়। নেশাগ্রস্ত ব্যক্তির চাহিদা ক্রমশ অধিক থেকে অধিকতর হয়, ফলে অর্থ সেই নেশার যোগান দিতেই খরচ হয়ে যায়। নেশাগ্রস্ত স্বভাবের কারণেই এটি হয়। একজন নেশাগ্রস্ত ব্যক্তির সন্তানও বংশ পরম্পরাক্রমে এই অভিশাপে আক্রান্ত হয়, যে কারণে তার ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে ওঠে।
কম দাম কিংবা বেশি দামের নেশা যাই হোক না কেন, এর দুষ্পরিণাম কিছু না কিছু ঘটেই থাকে। বুদ্ধিমানের কাজ এটাই হবে যে নেশা করা মানে ধীরে ধীরে আত্মহত্যা করা, এ কথাটা বুঝে নিয়ে নিজেকে নেশার হাত থেকে বাঁচানো এবং অন্যকেও বুঝিয়ে নেশার হাত থেকে বাঁচিয়ে নেওয়া। অখণ্ড জ্যোতি, পয়লা মার্চ দু হাজার চব্বিশ, পৃষ্ঠা তেইশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করা।